স্বরাষ্ট্রমন্ত্রী, স্বয়ং প্রধানমন্ত্রী, তারা বারংবার আসেন, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে তারা তাদের জায়গায় তাদের যথেষ্টভাবে আমরা শ্রদ্ধা জানাই, আমরা সম্মান জানাই, কিন্তু তারা যখন আসেন তারা পরিযায়ী পাখির মতন আসেন। ঠিক শীতকালের এই সময় দেখবেন শীতকালে চিড়িয়াখানায় নানান রকম পরিযায়ী পাখিরা আসে, বা এরকম গ্রামে গঞ্জে নানান গাছে ডালে ডালে এসে তারা বসেন এবং তারা এসে পরিবেশটিকে মনোরম করেন। তাদেরকে দেখে আমরা বাহ কি সুন্দর লাগছে বলি। কিন্তু ওই যে পরিযায়ী পাখিরা বাসের টিকিট কেটে, ট্রেনের টিকিট কেটে, প্লেনের টিকিট কেটে বাংলাকে দখল করার জন্য আসেন, তাদের জন্য কিন্তু কোনো রকম ভাবে বাংলা আমাদের বা আমাদের এই পরিবেশ দূষিত হয়, মনোরম আমরা কিন্তু করে উঠতে পারি না। তাই এই যারা পরিবেশ দূষণ করছেন, যারা বাংলা মাটিকে দ্বিখণ্ডিত করছেন বা সেই চেষ্টা করছেন শুধুমাত্র ধর্মকে সামনে রেখে, শুধুমাত্র সাম্প্রদায়িকতাকে নিয়ে খেলা করে, আমরা তাদেরকে যোগ্য জবাব দেব। আমাদের নিজেদের মধ্যে যাই থাকুক না কেন আমরা সবাই একত্রিত, আমাদের প্রাণ দেব, আমাদের রক্ত দেব, কিন্তু আমরা বাংলা মায়ের সম্মান আমরা ওই বাজে খুনি, সন্ত্রাসবাদী, হত্যাকারী ওই বিজেপি কেন্দ্রীয় সরকারের হাতে এক ইঞ্চিও তুলে দেব না। এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব আজকের এই সভা থেকে। তারা কিচ্ছু জানে না, তারা উন্নয়নমূলক কোনো প্রকল্প জানে না, তাদের মধ্যে কোনো উন্নয়নমূলক চিন্তা নেই, ধারণা নেই, চেতনা নেই, কিছু নেই। তারা যখনই আসেন বারবার আমাদের নেত্রী, আমাদের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেন, ব্যক্তিগতভাবে আক্রমণ করেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন। আরে ক্ষমতা থাকলে উন্নয়ন নিয়ে চারটে কথা বলো না, তাদের মাথায় তো উন্নয়ন নেই, তাদের মাথায় শুধু হচ্ছে ধর্ম নিয়ে খেলবো, মানুষের মধ্যে বিচ্ছেদ তৈরি করব। কিন্তু তারা ভুলে যান যে এই বাংলার অভিভাবিকার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যতদিন থাকবেন এই বাংলায় ধর্ম নিয়ে কোনো খেলা হবে না। সে কারণ এখানে একটাই ধর্ম পালন করা হয়, তা হলো মানব ধর্ম, তাকেই পূজিত করা হয়। আমরা সত্যি গর্বিত, আমরা তার মতন নেত্রী পেয়েছি, আমরা তার মতন মাকে পেয়েছি যিনি এই বাংলাকে আগলে রেখেছেন। আর তাই তো যদি খুব ভুল না করি চুয়াত্তরটা উন্নয়নমূলক প্রকল্প তিনি গোটা বাংলা জুড়ে নিয়ে এসেছেন, চুয়াত্তরটা। এবং সেটাকে শুধুমাত্র আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা, যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, যারা তৃণমূল কংগ্রেসের প্রতি আমরা আসক্ত, তাদের জন্য সীমাবদ্ধ না, গোটা দশ কোটি পরিবারের জন্য তিনি কিন্তু সেই উন্নয়নমূলক প্রকল্পগুলো নিয়ে রেখেছেন, যেখানে তৃণমূল কংগ্রেসের পরিবারে শুধু নয়, যারা বিরোধী দল করেন তারাও হাসি মুখে তাদের নিজেদের জন্য, তাদের পরিবারের জন্য, তাদের সন্তানদের জন্য ওই প্রত্যেকটা প্রকল্প উপভোগ করেন। এই হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র আমাদের কাছে দল নয়, আমাদের কাছে পরিবার, আমাদের বাড়ি, আমাদের কাছে মসজিদ, আমাদের কাছে মন্দির। আর যে কটা জায়গা বললাম, আমাদের বাড়ি বলুন, মন্দির বলুন, মসজিদ বলুন, আমরা যখনই ঢুকি আমরা মাথা নত করে ঢুকি, পায়ের জুতোটা বাইরে খুলে রেখে ঢুকি। তাই তৃণমূল কংগ্রেস যখন পার্টি অফিসে ঢুকবো বা দলটা যখন করতে ঢুকবো, ওই জুতোর মতন পায়ের আমরা আমাদের ইগোটাকেও বাইরে বর্জন করে তবে ঢুকবো। তবেই আমরা কিন্তু আদর্শ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে নিজেদেরকে মাথা উঁচু করে মেরুদণ্ডটা শক্ত করে পরিচয় দিতে পারবো যে হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী।